আজ 13 ডিসেম্বর ভারতের হায়দ্রাবাদে গ্রেফতার করা হয়েছে দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুনকে। জানা গিয়েছে, চিক্কারপল্লী থানায় নিয়ে যাওয়া হয় এই অভিনেতাকে। এ থানায় তার নামে অভিযোগ দায়ের করা হয়েছিল। পুলিশ থানায় নিয়ে যাওয়ার আগে ওসমানিয়া হাসপাতালে আল্লু অর্জুনকে মেডিকেল চেক আপ করানোর জন্য নিয়ে যায়। সেখান থেকেই নামপল্লী আদালতে শুরু হয় শুনানি। এজলাসে আল্লু অর্জুনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। এদিকে আল্লুর গ্রেফতারের খবর শুনেই অভিনেতার চাচা রাজনীতিক পবন কল্যাণ এবং চিরঞ্জীব ছুটে যান জুবিলি হিলসের বাড়িতে। কিছুদিন আগে হায়দ্রাবাদে পুষ্পা 2 সিনেমার প্রিমিয়ারে এক নারী অনুরাগীর মৃত্যু হওয়ায় আল্লু অর্জুনের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই মামলাতেই তাকে গ্রেফতার করা হয়েছে। এদিকে প্রত্যাশার চেয়েও বেশি সাফল্যের পথে আল্লুর নতুন সিনেমা পুষ্পা 2। বুধবার পর্যন্ত মুক্তির প্রথম সপ্তাহে ছবিটি বিশ্বজুড়ে 1000 কোটি রুপি আয়ের রেকর্ড করেছে। নতুন সপ্তাহের প্রথম দিন বৃহস্পতিবারের সেই আয় 1050 কোটি রুপি ছাড়িয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 1477 কোটি টাকা। কোথায় গিয়ে থামবে পুষ্পার রাজত্ব, সে নিয়েই চলছে আলোচনা। সুকুমার পরিচালিত পুষ্পা 2 the rule action, twist, romance ও নানা চমকে দর্শক টানছে প্রেক্ষাগৃহে, যার ফলে বছরের সেরা ছবি তো বটেই, এটি হাঁটছে সর্বকালের সেরা ব্যবসা সফল সিনেমা হওয়ার পথে। ছবিটি 5 ডিসেম্বর তেলেগু, হিন্দি, তামিল, মালায়ালাম এবং কান্নাড়া ভাষায় মুক্তি পেয়েছে ভারতে। সব ভাষাতেই দর্শকদের উন্মাদনায় রয়েছে ছবিটি। পাশাপাশি বিশ্বজুড়েও এটি দর্শকদের হৃদয় জয় করেছে। স্বাভাবিকভাবেই বক্স অফিসে নতুন রেকর্ড সৃষ্টি করেছে পুষ্পা 2।